ভারতে গিয়ে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মারা যেতে পারেন যে কোনো সময়। সম্মানিত দর্শক, বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি। শেখ হাসিনা স্বাক্ষর করা এমনই একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতির সত্যতা যাচাই করেছে fact checking platform Rumour Scanner. বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমি শারীরিকভাবে অসুস্থ। প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমতাবস্থায় আমার কোনো ক্ষমতা বা রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই। আমি আজ স্পষ্ট করে জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে BNP জামাতের লোকেরা উস্কানি দিয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল অবরোধ সহ জ্বালাওপোড়া কর্মসূচির দিকে ধাবিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণার কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে এসবের মধ্যে নেই। তবে সেই বিবৃতিটি আসল নয় বলে জানিয়েছে ফ্যাক্টচেক রিউমার স্ক্যানার। কে বা কাহারা ইচ্ছা করে এমন মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম আরও সুন্দর সুন্দর রাজনৈতিক নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।